বান্দরবানের থানচি উপজেলায় রবি মৌসুমে ফসলের উৎপাদন বাড়াতে সরকারি প্রণোদনা কর্মসূচির আওতায় একশো পঁচিশ জন প্রান্তিক কৃষককে বিনামূল্যে শীতকালীন সবজির বীজ ও রাসায়নিক সার প্রদান করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বসতবাড়ি ও মাঠে শাকসবজির উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এই সহায়তা দেওয়া হয়। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কৃষকদের হাতে প্রণোদনার উপকরণ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওয়ালিদ হোসেনের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এস কে জহিরুদ্দিন, সফল কৃষি উদ্যোক্তা ও যুব নেতা নৌ মং প্রু মার্মা এবং উপসহকারী কৃষি কর্মকর্তা বিপ্লব মার্মা, মং চিং প্রু মার্মা ও গৌতম দে। এছাড়া বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও উপকারভোগী কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এই কর্মসূচির আওতায় বসতবাড়ির আঙিনায় সবজি চাষের জন্য পঞ্চাশ জন এবং মাঠে বাণিজ্যিক চাষের জন্য পঁচাত্তর জন কৃষককে নির্বাচিত করা হয়েছে। প্রত্যেক কৃষককে নির্ধারিত পরিমাণ ডিএমপি ও এমওপি সারের পাশাপাশি বিভিন্ন প্রকারের উচ্চ ফলনশীল সবজি প্রদান করা হয়। এই উদ্যোগ প্রান্তিক কৃষকদের স্বাবলম্বী করতে এবং স্থানীয় পর্যায়ে শীতকালীন সবজির চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন আয়োজকরা। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।